গল্পের নাম জগন্নাথ দেবের আশ্চর্য জন্মকথা। অনেক অনেক বছর আগে মালব দেশে Raja Indradyumna নামে এক পরম বিষ্ণুভক্ত রাজা বাস করতেন। রাজা প্রতিদিন বিষ্ণুর পূজা করতেন এবং একদিন ভাবতে লাগলেন, আমি যদি ভগবান বিষ্ণুর আসল রূপ দেখতে পারতাম তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। সেই রাতেই রাজা এক অলৌকিক স্বপ্ন দেখলেন। স্বপ্নে ভগবান বিষ্ণু তাকে বললেন, রাজন, তুমি যদি সত্যিই আমার রূপ দেখতে চাও তাহলে পুরীর সমুদ্র তীরে চলে যাও। সেখানে এক অলৌকিক কাঠের গুড়ি ভেসে আসবে, ওটাই হবে আমার মূর্তি গড়ার উপকরণ। পরদিন সকালে রাজা সৈন্য ও পুরোহিতদের নিয়ে যাত্রা করলেন পুরীর সমুদ্র তীরের দিকে। অনেকক্ষণ অপেক্ষার পর হঠাৎ সমুদ্রের ঢেউয়ের সঙ্গে ভেসে এলো এক বিশাল দরু কাঠ। সেই কাঠ থেকে অপূর্ব গন্ধ ছড়াচ্ছিল। রাজা বুঝতে পারলেন এটাই স্বপ্নের কাঠ। রাজা ঘোষণা করলেন, যে ব্যক্তি এই কাঠ দিয়ে ভগবান বিষ্ণুর মূর্তি গড়তে পারবে আমি তাকে স্বর্ণ মুকুটে পুরস্কৃত করব। সেই সময় এক বৃদ্ধ কারিগর এসে রাজাকে বললেন, আমি এই মূর্তি গড়তে পারি, তবে একটা শর্ত আছে। যতদিন আমি কাজ করব আমাকে কেউ দেখতে পারবে না। যদি কেউ ভিতরে উকি মারে তাহলে মূর্তি অসম্পূর্ণই থাকবে। রাজা ও রানী রাজি হলেন এবং বৃদ্ধকে একটি ঘরে রাখলেন, যেখানে সে দরজা বন্ধ করে মূর্তি বানাতে শুরু করল। একদিন, দুদিন, সাত দিন, চোদ্দ দিন কেটে গেল। ভিতর থেকে কোনো শব্দও শোনা যাচ্ছিল না। রানী গুন্ডিচা চিন্তায় পড়ে গেলেন। তিনি বললেন, রাজা, যদি লোকটি মারা যায়, না জানি কি হচ্ছে ভিতরে। রাজা উদ্বিগ্ন হয়ে দরজা খুলে ফেললেন। দরজা খুলতেই বৃদ্ধ কারিগর অন্তর্ধান হলেন। সেই বৃদ্ধ আর কেউ নন, স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। রাজা ভিতরে গিয়ে দেখলেন তিনটি মূর্তি তৈরি হচ্ছে, কিন্তু একটিও সম্পূর্ণ নয়। তিনটির মুখ অসম্পূর্ণ, হাত পা ঠিকভাবে গড়া হয়নি, চোখ দুটো বড় বড় গোল। রাজা অত্যন্ত দুঃখ পেলেন এবং হঠাৎ স্বর্গ থেকে এক দেববাণী ভেসে এলো, হে রাজন, তোমার বিশ্বাসই আমার রূপ। এই অপূর্ণ মূর্তি হবে আমার চিরন্তন রূপ। আমি জগন্নাথ। আমায় দেখতে চেয়েছ, তাই আমি নিজেকে এই রূপে প্রকাশ করেছি। এই রূপেই আমি ভবিষ্যতে লক্ষ লক্ষ মানুষের ভক্তি গ্রহণ করব। রাজা কান্না ভেজা গলায় মাপ চাইলেন, হে ভগবান, আমি আপনার কাজ নষ্ট করেছি, আমি অজ্ঞানে ভুল করেছি। তখন আবার এক দৈববাণী শুনতে পাওয়া গেল, ভক্তির কোনো সীমা নেই। আমার রূপ কেমন সেটা বড় নয়, মন থেকে যে আমায় ডাকবে আমি তার কাছেই আসব। এরপর Raja Indradyumna সেই অপূর্ণ মূর্তিগুলিকে সম্মানের সঙ্গে মন্দিরে স্থাপন করলেন। সেই মূর্তিগুলো হলেন ভগবান জগন্নাথ, বলভদ্র তার ভাই, সুভদ্রা তার বোন। এইভাবেই জগন্নাথ দেবের আশ্চর্য রূপ প্রতিষ্ঠা পায় পুরীর পবিত্র ধামে। কমেন্টে লিখো জয় জগন্নাথ।